মহুলস বুটিকের পনেরো বছর উদযাপন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করার উদ্যোগ গ্রহণ করা হয় আগামী ত্রিশে এপ্রিল agartala র রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। এ বিষয় নিয়ে রবিবার বুটিকের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় agartala র প্রেস ক্লাবে। সেই সাংবাদিক সম্মেলনে বিস্তারিত আলোচনা করতে গিয়ে বুটিকের পরিচালক অনিন্দিতা রায় বলেন, ওনার নিজের দ্বারা পরিচালিত এই মহুলস বুটিক বছর পনেরোতম বছরে পদার্পণ করবে। এ বুটিক একসময় ছোট পরিসরে শুরু করা হলেও তা বর্তমানে রাজ্যের প্রচুর সংখ্যক মানুষের ভালোবাসা নিয়ে গড়ে উঠেছে। তাই সকল ক্রেতাদের কথা চিন্তা করে বর্ষপূর্তিকে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজন করার উদ্যোগ গ্রহণ করা হয় agartala র রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। আর এই অনুষ্ঠানে বুটিকের প্রত্যেক ভালোবাসার মানুষকে উপস্থিত থাকার আহ্বান রাখেন তিনি।
যেমন সকলেরই জানা রয়েছে যে গুটি গুটি পায়ে চলতে চলতে আমার খুব সযত্নে লালিত মহুলস বুটিক পৌঁছে গেছে পনেরো বছরে। সেটা ছোট্ট পরিসরে আমরা একটা উদযাপন করতে চাইছি সেই আনন্দ ঘন মুহূর্তটা। সেজন্যে আমরা একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি আগামী তিরিশে এপ্রিল রবীন্দ্র ভবনের দ্বিতীয় প্রেক্ষাগৃহে। আপনাদের প্রত্যেকের সানুরাগ উপস্থিতি কাম্য। আপনারা যেমন জানেন যে আমি মূলত কৃষি দপ্তরের আধিকারিক হিসেবে কর্মরত ছিলাম, তো কোনো একটা কারণবশত আমি সেই পথটাকে ছেড়ে বেরিয়ে আসতে বাধ্য হয়েছিলাম পনেরো বছর আগে। তো সেখানে নিজেকে হারিয়ে যেতে দিইনি, ছোট্ট একটা মানে প্রতিষ্ঠান নিজের মতো করে সাজিয়ে তুলেছিলাম এবং রাজ্যবাসীর সেই আশীর্বাদ এবং ভালোবাসার দরুন আমরা আজকে পনেরো বছরে পদার্পণ করেছি। তো যে মানুষেরা আমাকে সে সময় মানে মানসিকভাবে সহযোগিতা করেছিলেন তাদের প্রত্যেকের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং শুধু তাদেরকে উপহার দেবার লক্ষ্যে আমি এই আয়োজনখানা করেছি আগামী তিরিশে এপ্রিল। যারা মহুল বুটিককে ভালোবাসেন, যারা আপনারা মহুলসের পাশে বিগত দিনে রয়েছেন, প্রত্যেকের উপস্থিতি আমি কামনা।